পরবর্তী অধ্যায় হলো মহাপ্রভুর হরিনাম কীর্তন করে অঙ্গনের মধ্যে নৃত্য করা। ছোটবেলাতে কেউ না থাকলেও একা একাই হাততালি দিয়ে দিয়ে তিনি এই অঙ্গনে আঙ্গিনার মধ্যে নৃত্য করতেন। অনেক সময় আশেপাশের লোকেরা বলতো, নিমাই তুমি নৃত্য করো, তোমাকে লাড্ডু খেতে দিব বলে ওরা গান শুরু করে দিতেন আর মহাপ্রভু নৃত্য শুরু করে দিতেন। খুব সুন্দর অঙ্গভঙ্গি করে তিনি নৃত্য করতে পারতেন। ব্রজভাবে গোপীভাবে বিভোর হয়ে তিনি নৃত্য করতেন। সুতরাং তাকে সবাই তখন নয়নের মণি হয়ে উঠলেন মহাপ্রভু। সবাই খুব আদর যত্ন করে তেনাকে রাখতেন। তাই শিশু ধরি কুলে নিমাই আদু বলে, বলে বলে হরি বল, আলিঙ্গন পেয়ে উঠে মাতায়ে নাচে বলে হরি বল। মহাপ্রভু ছোট ছোট বালকদেরকে ধরে বলতেন, এই হরি বল হরি বল বলে নাচ আমার সঙ্গে। তিনি নিজে নৃত্য করতেন, অন্যকেও নৃত্য করাইতেন। একটা কথা আছে না, আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না আচরিলে শিখানো না যায়। তাই আপনি নিজে যদি আচরণ না করেন তো অন্যকে শিক্ষা দিতে পারবেন না। আগে নিজেকে আচরণ করতে হবে, তারপর শিক্ষা দিতে হবে। এই জন্য মহাজনগণ বলছেন, আগে হলো আচার, তারপরে হলো প্রচার। যদি আপনার আচার ঠিক না থাকে তো আপনি প্রচার করে জীব জগৎকে উদ্ধার করতে পারবেন না। আপনি নিজেই তো উদ্ধার হতে পারেন না, তো অন্যকে উদ্ধার হবেন কেমন করে? আপনি নিজেই তো বন্ধনের মধ্যে পড়ে আছেন, মুক্ত হইতে পারেন নাই, তো আপনি আরেকজনকে সংসার বন্ধন থেকে মুক্ত করবেন কি করে? এই জন্য বলছে আগে হলো আচার, তারপরে হলো প্রচার। আচারের সঙ্গে প্রচারের মিল থাকতে হবে। যদি আচার আর প্রচার মিল না থাকে তাহলে তাদের বাক্যের দ্বারা কখনো জীবের মঙ্গল হয় না, কল্যাণ হয় না, তার নিজেরই মঙ্গল হয় না। বড় সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। একনাথ নামে এক ভক্ত ভাগবত ছিলেন, নাম তিনার একনাথ, ভক্ত ভাগবত। তো তিনার সিদ্ধির কথা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, মোটামুটি নাকি সিদ্ধি সিদ্ধ পুরুষ, সিদ্ধ পুরুষ। একদিন এক বিধবা মহিলা তার পুত্রকে সঙ্গে করে নিয়ে এসেছে। এসে বলছে, বাবাজি আমার ছেলেটা না মিষ্টি খেতে খুব ভালোবাসে, ঘরে টাকা পয়সা যদি থাকে সব চুরি করে নিয়ে বাজার থেকে মিষ্টি কিনে খাবে, ঘরে মিষ্টি এনে রাখলে লুকিয়ে চুরি করে খেয়ে নেয়, ঠাকুরের জন্য মনে করে আনলাম বাতাসা, নকুলদানা, জিলাপি কিছু আনলাম, একটু ভোগ টুক দিব, ও কোন ফাঁকে এসে খেয়ে চলে যায়।
এত মিষ্টি খেলে তো পরে সুগার টুগার হয়ে রোগে ভুগবে, মরবে। আপনি তো সিদ্ধ মহাপুরুষ, আপনি একটু ছেলের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন যাতে ওর মিষ্টি খাওয়াটা কমে যায়। সিদ্ধ মহাপুরুষরা যা বলবে তাই তো হয়, ভগবান তো তাই তো পালন করেন, অতএব তাই হবে। তিনি বলছেন আজকে না, এক সপ্তাহ পরে আসুন, আপনার ছেলের মাথায় হাত দিয়ে আশীর্বাদ দিব, আপনার ছেলে মিষ্টি খাওয়া ছেড়ে দেবে। বলে, কেন এক সপ্তাহ পরে কেন আবার, এখন দিয়ে দেন না? বলে না, এখন দিলে হবে না, এখন দিলে হবে না। কেন হবে না? বলে ওটা তোমাকে বলা যাবে না, এখন দিলে হবে না, কিন্তু এক সপ্তাহ পরে আসলে পরে আমি যখন আশীর্বাদ দিব তখন হবে, যাও এক সপ্তাহ যাও, এক সপ্তাহ পরে আসো। যখন সেই বৃদ্ধ মহিলা সন্তানকে নিয়ে চলে গেলেন, আর তখনই তিনি ভগবানের চরণে লম্বা হয়ে পড়ে গেলেন। লম্বা হয়ে পড়ে গিয়ে বললেন, হে ভগবান, আমিও ছোটবেলা থেকে মিষ্টি খেতে খুব ভালোবাসতাম। আমার মা ঘরে যদি কোনো মিষ্টি এনে রাখতো আমি চুরি করে খেয়ে নিতাম। ঘর থেকে টাকা চুরি করে নিয়ে বাজার থেকে মিষ্টি কিনে খেতাম। মিষ্টির প্রতি এখনো আমার লোভ আছে। আমি আজকে থেকে মিষ্টি খানি ছেড়ে দিলাম। যতদিন আমি পৃথিবীতে জীবিত থাকবো আমি কোনোদিন মিষ্টি খাবো না, আমি ত্যাগ করে দিলাম। তুমি আমাকে কৃপা করে শক্তি দেও, আমি যখন ওই বালকের মাথায় হাত দিয়ে আশীর্বাদ দেবো তখন ওই বালকও যেন মিষ্টি খাওয়া ছেড়ে দেয়। কথার গুরুত্বটা বুঝুন। আগে নিজেকে আচরণ করতে হবে, আগে আচার তারপরে প্রচার, তবে গিয়ে কাজ হবে, না হলে কাজ হবে না। একটা কথা বলে না আমাদের, বলে শকুনের অভিশাপে গরু মরে না। শকুন তো অভিশাপ দিবে তার খাওয়ার লোভে, তো তার অভিশাপ কি গরু মারা যাবে? মারা যাবে না। ঠিক তেমনি ভাবে যদি আপনি সাধন ভজন না করেন, নিজের শরীর তপস্যা শক্তি ভজন শক্তি বৃদ্ধি না করেন, তাহলে কাউকে আশীর্বাদ দিলেও কিছু হবে না, আর অভিশাপ দিলেও কিছু হবে না। এই জন্য আগে আচার তারপরে প্রচার। সাত দিন পরে আসলো, মাথায় হাত দিয়ে আশীর্বাদ দিলেন, ছেলে আর মিষ্টি খায় না, মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছে। কেমন করে হলো? আগে নিজেকে ত্যাগ তিতিক্ষা করতে হবে। নিজেকে ত্যাগ তিতিক্ষা করে সদাচারে আসে, তারপরে উপদেশ দিতে হবে, তবেই তিনার কাজ হবে, নতুবা নয়। তাই মহাপ্রভু নিজেই পাঁচ বৎসর বয়সেই তো আদু আদু বাক্য বলতেছেন, বাক্য ভালো করে পরিষ্কার হয় নাই। শিশুদেরকে আলিঙ্গন করে জড়িয়ে ধরে বলছেন, ওরে শিশু বালক, তুই আমার সঙ্গে হরিবোল হরিবোল বলে নৃত্য কর।
আলঙ্গিয়া পরে উঠিয়া মাতুয়া নাচে হরিবল হরিবল বলে, শিশু ধরিয়া কুলে নিমাই আদু আদু বলে, বলে হরি হরি বল। মাঝে গৌর রায় নিমাই ধুলায়, হরি বল বলে উতরায়। নিমাইয়ের হেরি সব শিশু মিলে নাচিয়া নাচিয়া বেড়ায়। মহাপ্রভুর নৃত্য দেখে অন্যান্য শিশুরাও নাচতে শুরু করে দিয়েছেন। মহাপ্রভুর দেখা দেখি অন্যান্য শিশুরাও হরিবল হরিবল বলতে শুরু করেছে। এখন যারা বয়স্ক বৃদ্ধ লোক ছিল তারাও দেখে দেখে হাততালি দিচ্ছে। বৃদ্ধ বৃদ্ধ গরসিত প্রবীণ পণ্ডিত পথে যায় সকালে, হাসিয়া মন উল্লাস ঘটনা সন্ধ্যাইল সেই দলে। যারা রাস্তা দিয়ে যাচ্ছে দেখতেছে তারাও এসে বাচ্চাদের সঙ্গে সে আনন্দেতে যোগদান দিচ্ছে। বৃদ্ধ শিশু শনে আবিষ্ট হইয়া নাচে আর হরি বলে, লজ্জা নাহি করে সুখে নৃত্য করে ঊর্ধ্ব দুই বাহু তুলে। তাই ভগবানের নামে নৃত্য করতে কোনো লজ্জা নাই, লজ্জা করলে হবে না। কেউ যদি হাত উঠিয়ে ভগবানকে ডাকে তাহলেই তো সে ভগবানের হয়ে যাবে। আমাদের মহাজন বলে না, মে হাত উঠা কর কেতে হু মে হো গই রাধা রানী কে, হাম হাত উঠা কর কেতে হু মে হো গই রাধা রানী, মে হো গই রাধা রানী কে, हम हो गई श्यामा प्यारी के, हम हाथ उठा करके हम हो गए राधा रानी के, राधा रानी के। हम नगर नगर में कहते हो हम हो गए राधा रानी के। তাই কেউ যদি হাত তুলে বলে যে হে গোবিন্দ আমি তোমার হলাম, তখনই তো তার সমস্ত পাপের অপরাধ হয়ে শেষ নাশ হয়ে যায়। তাই লজ্জা নাহি করে সুখে নৃত্য করে ঊর্ধ্ব বাহু তুলে, বৃদ্ধ শিশু সনে আবিষ্ট হইয়া নাচে হাসি হরি বলে।
কলসি লইয়া নাগরিকগণ নাচিবারে মনে ধায়, দাঁড়াইয়া দেখে জল বহে চুকে দারুণ কুলের দায়। যুবতী নারীগণ দেখতেছেন, কিন্তু তারা লজ্জাবশত মহাপ্রভুর সঙ্গে নৃত্য করতে পারলেন না গুরুজনদের ভয়ে। যদি গুরুজনরা দেখার পরে কিছু বলে, এই জন্য তারা খালি জল ভরতে গিয়ে বসে বসে কান্না করতেছেন। এমন সুন্দর নৃত্য দেখে আমরা সেই নৃত্যতে অংশগ্রহণ করতে পারলাম না। আমাদের মহাজনগণ বলছেন, মহাপ্রভু যখন নৃত্য করতেছেন তখন পদকর্তা বলছেন, সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন। সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী কীর্তন মে। সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে। সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে। অঙ্গন মে ভালে চন্দন তিলক মনোহর, ভালে চন্দন তিলক মনোহর, অলকা শুভে ফাল্গুন মে। সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী শচী অঙ্গন মে।
শিরে চূড়া দরশিরারে বন ফুলমালা হিয়া পর তুলে। শিরে শিরে চূড়া দরশিরারে বন ফুলমালা হিয়া পর তুলে। শিরে কইরেন পীত পীতাম্বর সুরে, কইরন পীত পীতাম্বর সুরে, নপুর রুনু ঝুনু চরণ মে। নপুর সুন্দর বালা সখী দুলালা নাচত শ্রী সতী অঙ্গন মে। রাধা কৃষ্ণ এক তনু হইয়া নিধুবন মে রস রচাইয়া। রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ এক তনু হইয়া নিধুবন মে বংশী বাজাইয়া। রাধা কৃষ্ণ আর বিশ্বরূপ বিভূতি সহিত বিশ্ব নাবত প্রকট নদী নামে, নাবত প্রকট নদী নামে।
সুন্দর বালা সখী দুলালা, নাচত শ্রী সখী অঙ্গন মে। কহিতা কহায় রাধা কৃষ্ণ নাম, কহিতা কহায় হরি গুণ ধাম। হরিব আর কহিতা কহায় রাধা কৃষ্ণ নাম, কহিতা কহায় হরি গুণ ধাম। আর মঙ্গল তান মৃদঙ্গল শাল, মঙ্গল নাচত হায় সখী অঙ্গন মে, নাচত হায় সখী। আর সুন্দর বালা সখী দুলালা, নাচত সখী অঙ্গন মে। সুন্দর বালা সখী দুলালা, নাচত সখী অঙ্গন মে। বলে গৌর হরি নিতাই চাঁদ কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌর লীলা কি, চৈতন্য ভগবান কি, গৌর ভক্তবৃন্দ কি, নবদ্বীপ ধাম কি, জয় জয় শ্রী রাধে। শ্যাম।